নিয়মনীতি অমান্য করে বহুতল ভবন নির্মাণ, রাজউকের উচ্ছেদ অভিযানে ৩,৫০,০০০ টাকা জরিমানা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক জোন ৬-এর ৩ আওতাধীন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ৩ নং ওয়ার্ডের মাদানীনগর এলাকায় নিয়মনীতি ও বিধিনিষেধ অমান্য করে ভবন নির্মাণ করা হয়। নকশা বহির্ভূত নির্মাণাধীন ভবনে রাজউকের মোবাইল কোর্টের মাধ্যমে উচ্ছেদ অভিযান পরিচালনা করে ৩,৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এ সময় নিয়মনীতি ও বিধিনিষেধ অমান্য করা বহুতল নির্মাণাধীন ভবনের অবৈধ বর্ধিতাংশ ভেঙে ফেলা হয়। রাজউকের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং জোন ৭ ও জোন ৮-এর পরিচালক মোহাম্মদ মনির হোসেন হাওলাদার ও রাজউক ৬-এর ৩ জোনের অথরাইজড অফিসার ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাজিবুল ইসলাম এর যৌথ পরিচালনায় মোবাইল কোর্টের মাধ্যমে নকশা বহির্ভূতভাবে গড়ে তোলা বহুতল নির্মাণাধীন ভবনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। উচ্ছেদ অভিযানে মাদানীনগর এলাকার সিটি টাওয়ার নামে দশম তলা নির্মাণাধীন ইমারতের ব্যত্যয় পরিলক্ষিত হওয়ায় নগদ ২ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয় ও ভবনের অবৈধ বর্ধিতাংশ অপসারণ করা হয়। একই সঙ্গে অন্য আরেকটি দশম তলা বহুতল নির্মাণাধীন ইমারতের ব্যত্যয়কৃত অংশ আংশিক ভেঙ্গে অপসারণ করা হয় এবং রাজউক অনুমোদিত নকশার ব্যত্যয় পরিলক্ষিত হওয়ায় নগদ ১ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। এছাড়াও অন্য আরেকটি দশম তলা বহুতল নির্মাণাধীন ইমারতের ব্যত্যয়কৃত অংশ আংশিক ভেঙ্গে অপসারণ করা হয় এবং রাজউক অনুমোদিত নকশার ব্যত্যয় পরিলক্ষিত হওয়ায় নগদ ৫০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এ সময় নির্মাণাধীন ভবনগুলোর অবশিষ্ট ব্যত্যয়কৃত অংশ ভবন মালিকগণ নিজ দায়িত্বে ভেঙে ফেলবেন মর্মে ৩০০ টাকা ননজুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান করেন। মোবাইল কোর্টে আইন অমান্য করে গড়ে তোলা নির্মাণাধীন বহুতল ভবনের সর্বপ্রকার নির্মাণ কাজ বন্ধ এবং নির্মাণাধীন ভবনের ব্যত্যয়কৃত সকল অংশ অপসারণ করার জন্য ভবন মালিকদের ১৫ দিন সময় বেঁধে দেওয়া হয়। মোবাইল কোর্ট পরিচালনাকালীন সহকারী অথরাইজড অফিসার মোহাম্মদ সুরত আলী রাসেল, প্রধান ইমারত পরিদর্শক কাউছার আহমেদ ও সৈয়দ মাসুম বিল্লাহ, ইমারত পরিদর্শক আল মামুন, জিল্লুর রহমান, আবু বকর সিদ্দিকী, শাহ আরাফাত, ইয়াছিন মিয়া, আসিফুর রহমান, শামীম রেজা, আব্দুর রহিম সহ অন্যান্য কর্মকর্তাগণ, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। মোবাইল কোর্ট চলাকালে স্মার্ট নগরী গড়তে রাজউক অনুমোদিত নকশা গ্রহণ করে নিয়মনীতি মেনে ভবনের নির্মাণ কাজ করা, নির্মাণাধীন ইমারতের নির্মাণ সামগ্রী রাস্তার মধ্যে না রাখা এবং নির্মাণাধীন ইমারতের সেফটি নেট ব্যবহার ও নির্মাণ শ্রমিকদের সেফটি নিশ্চিত করার বিষয়ে উপস্থিত জনসাধারণের সামনে সচেতনতামূলক ব্রিফ করা হয়।
পরিচালনা করছে এটি রাজউকের একটি আয়োজিত অভিযান, তারই অংশ হিসেবে এখানে আমরা যেটা পেয়েছি, মাদানীনগর যে শপিং কমপ্লেক্সটা আপনারা দেখছেন, এটি কোনো ধরনের নকশা রাজউকের কাছ থেকে অনুমোদন না নিয়ে এটি কমার্শিয়াল কাজ এখানে পরিচালনা করছে। তাদের কোনো ধরনের ফায়ার লাইসেন্স আমরা দেখার আমাদের সুযোগ হয়নি। আমরা এর আগে বেশ কয়েকটি নোটিশ তাদেরকে করেছি 2-3 মাস যাবত, কিন্তু কোনো সাড়া তাদের কাছ থেকে পাওয়া যায়নি। সেই সাথে আজকে আমরা অপারেশনে এসেছি, তারা আমাদের একজন তাদের সাথে ফোনে যোগাযোগ করার ট্রাই করেছে, কিন্তু কোনো ধরনের রেসপন্স না পেয়ে আমরা এটি ভাঙার আদেশ হয়েছে এবং সেই অনুযায়ী আমরা কিছুটা অংশ ভেঙেছি। আমরা আরও এ বিষয়ে যে সিদ্ধান্তের মধ্যে রয়েছে তার মধ্যে আছে আমরা এটি আজকে সিলগালা করে যাব, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ তারা পরিচালনা করতে না পারে, এটি নিয়মিতকরণের আগে জায়গায় আমাদের অপারেশনের পরে আবার কাজ করে যায়। আমি যেসব জায়গায় অপারেশন করি আমি ট্রাই করি যাতে করে এসওপি থাকে। পরবর্তীতে মোবাইল কোর্টের এগেনস্টে যদি তাদের কোনো ধরনের কোনো আপিল থাকে, সেক্ষেত্রে অন্য আদালত কোনো ধরনের কোনো আদেশ দিলে সেই আদেশ সেখানে পরিচালিত হয়, কিন্তু এছাড়া সেখানে কিছু করতে পারে না, যেটা আমরা দেখেছি অতীতে। সরকারের নিয়মিত কার্যক্রম, সরকার যদি তার কোনো এমপ্লয়িদের কোনো ধরনের অসদাচরণ থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যর্থতা চাকরির ক্ষেত্রে পেয়ে থাকে, সে ব্যবস্থা সরকার নিয়মতান্ত্রিকভাবেই নিয়ে থাকে। সুতরাং রাজউক তার ব্যতিক্রম কিছু নয়।
রাহুল ব্যক্তিগত হিসাব কিতাব না, আমরা সাংবাদিক।